তো আপনাদের এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা আজকে দেখতে চলছেন চিলি বেবিকর্ন। পনির আর খেতে ভালো লাগছে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে বানানো হচ্ছে চিলি বেবিকর্ন। তো বেবিকর্নকে ভালো করে ধুয়ে নিয়ে আমরা বেবিকর্নগুলোকে ভালো করে কাটিং করছি। এরপরে আমরা এই কাটিংটা হয়ে গেলে এটাকে ব্যাটারটা তৈরি করে দেখাচ্ছি। আর এগুলো সব ফ্রেশ বেবিকর্ন। বেবিকর্নগুলো ঠিক এইভাবেই কাটবেন, একটু বড় বড় রাখবেন, একদম ছোট করবেন না। ততক্ষণে তেলটা একটু গরম হয়ে নিক, আর তারপরে আমরা ব্যাটারটা মাখাবো। তো কীভাবে এটা কোনো কিচ্ছু যাবে না। যেমন বেবিকর্ন ক্রিপসিতে অনেক কিছু দিতে হয়, কিন্তু চিলি বেবিকর্নে কিছু দিতে হচ্ছে না। এখানে 1 কাপ ময়দা এবং 2 কাপ কর্নফ্লাওয়ার, মানে যেটুকু ময়দা তার ডাবল কর্নফ্লাওয়ার, আর কিচ্ছু না। আর 2 চামচ হলো লবণ, এই আর কিছু না। তো 1 কাপে 1 চামচ লবণ, 2 কাপে 2 চামচ লবণ, তাহলে টোটাল তিন কাপ। এবার জল দিতে হবে 3 কাপ, বেশি জল দেওয়া যাবে না। হ্যাঁ, জলটা দিয়ে মাখতে হবে, আর একটু ভালো করে মাখতে হবে জলটা দিয়ে। জলটা আমরা এবার 3 কাপ দিয়ে দিচ্ছি। প্রথমে 2 কাপ দেওয়া হলো, তারপরে একটু রাখা হলো, যদি লাগে দেবো, আর যদি না লাগে দেবো না। তো মনে হচ্ছে লাগবে, তাই অল্প অল্প করে দিচ্ছি। মনে হয় আবার একটু লাগবে, তাই আবার একটু পরে দেওয়া হবে। আজকে মেখে নিই ভালো করে, সামান্য একটু দিতে হবে। তো এইভাবে মাখবেন আপনারা, একবারই সব জল দিয়ে দেবেন না। মাপটা বলেছি বলে তাই সব জল দেবেন তা না, একটু ভালো করে ফাটাতে হবে এরকম, তাহলে মিশে যাবে, জিনিসটা ভালো হবে, দলা দলা গুটি গুটি হবে না। আর এইভাবে দেখবেন থিকনেসটা একদম পাতলা না, দেখুন একটু গাঢ় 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 ভাব আছে। আর সবচেয়ে ভালো একটা বেবিকর্ন দিয়ে টেস্ট করে দেখবেন যে বেবিকর্নের গায়ের থেকে সব কিছু চলে যাচ্ছে নাকি। দেখুন এই দেখুন লেগে রয়েছে, তার মানে <clears throat> এটাকে আর জল দেওয়ার দরকার নেই, এটা হয়ে গিয়েছে। এবার তেলটা ততক্ষণে আমাদের গরম হয়ে গিয়েছে। এবার আমরা ছাড়া শুরু করে দিলাম। এইভাবে ছাড়বেন আপনারা। দেখুন একদম ফ্রেশ তেল, ফ্রেশ বেবিকর্ন, আর কোনো মশলা যাবে না, খুব সুন্দর। এই শুধু একটু কাঁচা লঙ্কা আর একটু আদা আর সস, বাস। ততক্ষণ কাঁচা লঙ্কা আমরা কুচিয়ে নিচ্ছি।
এটা হতে হতে সময় লাগবে একটু, ততক্ষণে আমরা ক্যাপসিকাম একটু দেবো। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। আর ওই যেগুলো ভাজার সময় যেগুলো জয়েন্ট হয়েছে সেগুলোকে একটু ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে সব কী হবে না ছড়ানো ছড়ানো থাকবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না। এইভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন। আদা আর লঙ্কা কুচি সবার প্রথমে দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। তেলটা একটু হয়ে গেলেই ক্যাপসিকামটা ঢেলে দিতে হবে। তেলটা হালকা একটু হবে, তারপরে আমরা ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা যখন হয়ে যাবে তখন আমরা সস দেবো। তা ক্যাপসিকামটা একটু সময় লাগবে ভাজতে। আমরা রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম দিয়েছি, তাই একটা আলাদা সেন্ট আছে। তো আমরা এটা বানাচ্ছি আজকে ড্রাই চিলি বেবিকর্ন, মানে বেশি আমরা এটা জুস করব না। হ্যাঁ, বেশি জুস করলে মানে ভালো লাগবে না। যেহেতু এটা আমরা বেবিকর্ন করছি, একটু গামাখা গামাখা হলেই ভালো। তো আমরা এটা চিলি সস দিচ্ছি। চিলি সস ওই বাটিটা আমি যেহেতু টমেটো সস মেখে রেখেছি, তাই চিলি সসটা হাফ কাপ দিয়ে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি। আর টমেটোটা 1 কাপ, টমেটো সস যা দেবো চিলি সস তার থেকে কম। তো চিলি সস আমরা হাফ কাপ দিলাম। আর লবণ হাফ টেবিল চামচ, যেহেতু প্রথমে লবণ দেওয়া আছে এই জন্য লবণটা কম। আর 1 কাপ টমেটো কেচাপ। এটা আপনারা বাড়িতে মিক্সিং করেও বানাতে পারেন, বাজার থেকে কিনেও নিতে পারেন। আর একটু সামান্য সয়া সস, বাস, আর কোনো মশলা নেই এতে। আর আপনারা কালারের জন্য কাশ্মীর লাল দিতেও পারেন, না দিতেও পারেন। কাশ্মীর কোনো টেস্টের জন্য না, জাস্ট কালারের জন্য। তো আমরা যেহেতু আপনাদের দেখাচ্ছি তাই আমরা একটু কালার দিচ্ছি, কিন্তু কালারটা আপনারা না দিয়েও খেতে পারেন। যদি বলেন যে না এটা লিভারের ক্ষতি, কালার খাবো না, তাহলে আপনারা কালার না দিতেও পারেন। এটা কালার নয়, কাশ্মীরি লাল, এটা ঝালও নয়, এটা জাস্ট লালচে কালার হবে এই। এটা কোনো পার্সোনালিটি, কোনো টেস্ট নেই। তো এটা কালার করার জন্যই। তো দেখুন গ্রেভিটা অনেক টাইম থেকে আমরা কষিয়ে নিচ্ছি, 1-2 মিনিট কষানো যখন হয়ে গেছে এরকম দেখুন, তখন আমরা বেবিকর্নটা ঢেলে দেবো। আর যদি এটা আপনার জুস করতে চান জল দিতে হতো আগে, যেহেতু আমরা জুস করবো না তাই বেবিকর্নটা দিয়ে একটু কষিয়ে হালকা জল দেবো। বেবিকর্নটা ঢেলে দেওয়া হলো। এবার এটাকে একটু টাইম কষানো হবে, 1-2 মিনিট, বেশি টাইম নয়।
এইভাবে নেড়ে নিতে হবে ভালো করে মিশিয়ে নিয়ে। তারপরে আমাদের যে বেটার ছিল, ব্যাটার ও যেটা দিয়ে আমরা ভাজছিলাম, যে কর্নফ্লাওয়ার আর একটু ময়দার সামান্য একটু ছিল, সেটাকেই জলে গুলিয়ে এখানে দিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা গাঢ় হয়ে যাবে। তো দেখুন, একদম খুব সহজ রেসিপি, খুব সহজেই বানাতে পারবেন। আর আপনারা চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর এটা সবাইকে শেয়ার করে দিন। দেখুন কত সুন্দর কালার এসে গিয়েছে। আমরা এবার এটা হয়ে গেছে, এবার নামিয়ে আমরা এটা ভগবানকে ভোগ লাগাবো। দেখুন খুব সুন্দর কালার। আপনারা কাশ্মীর লাল নাও দিতে পারেন, আমরা কালারের জন্য একটু দিয়েছি। তো বারবার বলে দিচ্ছি এই কারণেই যে আপনাদের আবার গরমে মশলা খেয়ে পেট খারাপ হবে, তার জন্য আগের থেকেই সাবধান করে বলে দিচ্ছি। তো ভগবানকে এইভাবে আপনারা ভোগ নিবেদন করুন, ভগবান খুব খুশি হবে। আপনাদের ঘরে গোপাল আছে, আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।